আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে শেখার ধারাবাহিক পর্বের মধ্যে আজকে হচ্ছে আমাদের 30 নম্বর পর্ব। তো আজকের পর্বে আমি সূরা বাকারার 92 আয়াত থেকে আপনাদেরকে সহি শুদ্ধভাবে পড়ানোর চেষ্টা করব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, কোরআন মাজিদ যত পড়বেন তত সোয়াব, তাই এই সোয়াব কেউ মিস করবেন না, কিন্তু সেটি সহি শুদ্ধভাবে আমাদেরকে পড়তে হবে। তো চলুন আর দেরি না করে আমরা শুরু করছি সূরা বাকারার 92 আয়াত থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ জাআকুম মুসা বিল বাইয়িনাতি সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা মিন বা'দিহি ওয়া আনতুম যালিমুন। এখানে ওয়া জবর ওয়া, লাম জবর লা, কফ দাল জবর কদ, কলকলা হবে। কলকলা মানে ধাক্কা দিয়ে পড়তে হবে, কদ বলা যাবে না। কদ, কদ, ওয়ালা কদ। জিম আলিফ জবর যা, হামজা জবর আ, কাফ মিম পেশ কুম, যা আকুম। এখানে চার আলিফ, কারণ উপরে মোটা চিহ্ন রয়েছে। আর এই কাফ গিয়ে এই মিমকে ধরবে, এই মিমকে নয়। কাফ মিম পেশ কুম, আর মিম সাকিনের পর মিম আসার কারণে এখানে গুণনা হবে। এই মিমকে কেন ধরলাম না? কারণটি হচ্ছে কাফ গিয়ে এই মিমকে না ধরার কারণ মিম সাকিন, কাফের পর মিম সাকিন রয়েছে, কিন্তু তার পরের অক্ষরের ওপর কি তাসদিদ রয়েছে, তাই কাফ গিয়ে তাসদিদ যুক্ত অক্ষরকে ধরবে। কাফ মিম পেশ কুম, মিম ওয়া পেশ মু, সিন খারা জবর সা, মুসা, বালামজের বিল, বা ইয়াজবর বাই, ইয়াজের ই, নুন খারা জবর না, তাজের তি, বিল বাইয়িনাতি। সা মিম পেশ সুম, মিম তাজবর মাত, সুম্মাত, তাজবর তা, খদ আল জবর খদ, তা পেশ তু, মিম লাম পেশ মুল, সুম্মা আত্তাখাযতুমুল, আইন জিম জের আইজ, লাম জবর লা, আইজলা, মিম মিম জের মিম, এখানে নুন সাকিনের পর বা এসছে, ইকলাবের অক্ষর বা, তাই এখানে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে, যে ছোট্ট মিম, মিম মিম জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, হা খারাজের হি, মিম বাদিহি, ওয়া জবর ওয়া, হামজা নুন জবর আ, তা মিম পেশ তুম, ওয়া আনতুম, য খারা জবর য, লাম জের লি, মিম ওয়া পেশ মু, নুন জবর না, যালিমুনা, থামলে যালিমুন। ثم اتخذتم العجل من بعده وأنتم ظالمون। এরপর ওয়া জবর ওয়া, হামজা জাল জের ইদ, ওয়া ইদ, হামজা জবর আ, খ জাল জবর খল, আ খল, নুন আলিফ জবর না, ওয়া ইদ আখযনা, মিম ইয়াজের মি, সা আলিফ জবর সা, কফ জবর ক, কাফ মিম পেশ কুম, মি সা ককুম, ওয়া জবর ওয়া, র জবর র, ফা আইন জবর ফা, নুন আলিফ জবর না, ওয়া রাফা'না, ওয়া ইয আখাযনা মিসাকাকুম ওয়া রাফা'না, ফাও জবর ফাও, কফ জবর ক, কাফ পেশ কু, ফাও ককু, মিম ত পেশ মুত, ত পেশ তো, র জবর র, তো র, এখানে থামলে তোর, ফাওকাকুমুত তুর, খ পেশ খো, আদাল ওয়া পেশ যু, খুযু, মিম আলিফ জবর মা, এখানে তিন আলিফ কারণ উপরে চিকন চিহ্ন, খুযু মা, হামজা খারা জবর আ, তাই জবর তাই, নুন খারা জবর না, কাপ মিম পেশ কুম, এখানে গুণনা হবে কেন? কারণ মিম সাকিনের পর বা এসেছে, তাই এখানে গুণনা। আতাইনাকুম, বাজের বি, কফ ওয়া পেশ কৌ, ওয়া জবর ওয়া, তা ওয়াজের তিউ, বিকুওয়াতিউ, ওয়াও সিন জবর ওয়াস, মিম জবর মা, আইন ওয়া পেশ উ, ওয়াসমাউ, খুযু মা আতাইনাকুম বিকুওয়াতিন ওয়াসমাউ। কফ আলিফ জবর ক, লাম ওয়া পেশ লু, ক্বালু, সিন জবর সা, মিম আইন জের মিআ, নুন আলিফ জবর না, ক্বালু সামি'না। ওয়া জবর ওয়া, আইন জবর আ, সাদ ইয়া জবর সাই, নুন আলিফ জবর না, ওয়া আসাইনা। ক্বালু সামি'না ওয়া আসাইনা। ওয়া জবর ওয়া, হামজা শিন পেশ উশ, রজের রি বাওয়া পেশ বু, ওয়া উশ রিবু, ফাইয়াজের ফি, কফ পেশ কো, লাম ওয়া পেশ লু, বাজের বি, হাজের হি, মিম লাম পেশ মুল, ফি কুলুবিহিমুল, আইন জিম জের আইজ, এখানে কলকলা হবে। কলকলার অক্ষর কয়টি? পাঁচটি। কফ ত বা জিম দালে পাঁচটি অক্ষরের যে কোনো একটি অক্ষরের ওপর সাকিন থাকলে সেখানে প্রতিধ্বনির মতো উচ্চারণ করতে হয়, ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হয়, এটাকে কলকলা বলে। তাহলে আইন জিমজের, আইন জিমজের আইজ না বলে বলতে হবে আইজে, আইজে। এই যে শেষে একটা ধাক্কা হচ্ছে, আইজে, এটাই কলকলা। লাম জবর লা, আইজে লা, বাজের বি, কাফ ফা পেশ কুফ, রজের রি, হামিম জের হিম, বিকুফরিহিম। ওয়া উশরিবু ফি কুলুবিহিমুল ইজলা বিকুফরিহিম। এরপর কফ লাম পেশ কুল, বা হামজা জের বি, কুল বি, সিন জবর সা, মিম আলিফ জবর মা, কুল বি সামা, ইয়া হামজা জবর ইয়া, মিম পেশ মু, র পেশ রু, কাফ মিম পেশ কুম, ইয়া মুরুকুম, কুল বি সামা ইয়া মুরুকুম, বাজের বি, হা খারাজের হি, এখানে তিন আলিফ, উপরে চিকন চিহ্ন, বিহি, হামজা ইয়াজের ই, মিম আলিফ জবর মা, নুন পেশ নু, কাফ মিম পেশ কুম, ঈমানুকুম, হামজা নুন জের ইউ, এখানে গুণনা হবে, কারণ নুন সাকিনের পর ইকফার 15টি অক্ষরের মধ্যে কাফ একটি। ইন কুনতুম, তা মিম পেশ তুম, এই মিমকে ধরবে না, কারণ পরের মিমের উপর তাসদিদ এবং মিম সাকিনের পর মিম আসার কারণে এখানে গুণনা হবে। তা মিম পেশ তুম, মিম হামজা পেশ মো, মিম জের মি, নুন ইয়াজের নি, নুন জবর না, মো মিনিনা। এখানে যদি আমরা থামি, মদের অক্ষরের পরের হরফে থামলে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। ইন মুমিনিন। কফ লাম পেশ কুল, হামজা নুন জের ইউ, কাফ আলিফ জবর কা, নুন তা জবর নাত, কুল ইন কানাত, লাম জবর লা, কাফ পেশ কু, মিম দাল পেশ মুদ, লাকুমুদ, দাল আলিফ জবর দা, র লাম পেশ রুল, দারুল, হামজা খারা জবর আ, খজর খি, র জবর র, তা পেশ তু, লাকুমুদ দারুল আখিরাতু। আইন নুন জের আইন গুণা হবে, নুন সাকিনের পর দাল এসছে, দাল লাম জবর দাল, লাম খারা জবর লা, হাজির হি, ইনদাল্লাহি, এখানে লহি হবে, আল্লাহ শব্দের ডান পাশে জবর রয়েছে তাই লহি বলতে হবে, আর জের থাকলে লাহি বলতে হতো। তারপর খ আলিফ জবর খ, লাম জেল্লি, সদ জবর স, তা মিম জবর তাম, খালিসাতাম, ইনদাল্লাহি খালিসাতাম, মিম নুন জের মিম গুণা হবে, দাল পেশ দু, নুন নুন জের নিন, মিন দুনিন, নুন আলিফ জবর না, এক আলিফ এখানে, সিন জের সি, না সি, আর নুনের ওপর তাসদিদ থাকলে সেখানে গুন্না ওয়াজিব হয়ে যায়, মানে গুন্না করতেই হবে। মিন দুনিন নাসি, ফা জবর ফা, তা জবর তা, মিম নুন জবর মান, এখানেও গুন্না, ফাতামান, নুন জবর না, ওয়াও লাম পেশ উল, ফাতামান্নাউল, মিম ওয়া জবর মাও, তা জবর তা মাউ তা, হামজা নুন জের ইয় গুন্না হবে, কারণ নুন সাকিনের পরের অক্ষর কি কাফ। ফাতামান্নাউল মাউতা ইন, কাফ নুন পেশ কুং, তা মিম পেশ তুম, কুং তুম, সদ খারা জবর স, দাল জের দি, কফ ইয়া জের কি, নুন জবর না, কুনতুম সাদিকিনা, থামলে মদের অক্ষর পরে হরফে থামলে তিন আলিফ, সাদিকিন। ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই আজকের কোরআন মাজিদ শিক্ষার যে ধারাবাহিক পর্বগুলো চলছে তার মধ্যে আজকে ছিল ৩০ নম্বর পর্ব। তো ৩০ নম্বর পর্বটি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, কোরআন মাজিদ শিক্ষার আমি যতগুলো পর্ব দিব এরপরে অবশ্যই সেগুলো আপনারা দেখবেন, তাহলে ইনশাআল্লাহ কোরআন মাজিদ আপনারা ভুলে যাবেন না। আসলে কোরআন মাজিদ পড়লেই শুধু হবে না, এটি আমাদের মনে রাখতে হবে যে কিভাবে আমরা সহি শুদ্ধভাবে শিখলাম সেটি আমাদের মনে রাখতে হবে। তাই ধারাবাহিকভাবে আপনারা পরবর্তী পর্বগুলো কেউ মিস করবেন না, অবশ্যই দেখবেন। তাহলে আপনারা এতদিন ভরে যা শিখলেন সেগুলো আপনাদের আয়ত্তে থাকবে। এছাড়া কিন্তু না পড়লে কিন্তু ভুলে যাবেন। তো অবশ্যই কোরআন মাজিদের বাকি যে পর্বগুলো দিব সেগুলো আপনারা দেখবেন। সে আশাবাদ ব্যক্ত রেখেই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।